এই যে আমার বড় ভাই আমাকে নিয়ে যাবে আম চুরি কাঁঠাল চুরি করতে, ঠিক আছে? এই বড় ভাইয়ের মুখ থেকে শুনে নেন আজকে আমরা কোথায় আম চুরি করতে যাব। ভাই হাইসা লাভ নেই।
বারাওরা বাগানে যাবো,
ভারোরা বাগানে, চা বাগানের মাধ্যমে গিয়ে আমরা আম চুরি করব। ভাই কিভাবে বস্তা কয়টা নেবো আমরা একটু বলবেন?
দুইটা বস্তা নেব।
দুইটা বস্তা, দুইজনের দুইটা। কারণ আজকে আমরা বৃষ্টির মাধ্যমে আমরা কাজে যেতে পারিনি, তার জন্য ভাবছি আমরা আজকে আমাদের মানে রুশটা মানে তুলে নিয়ে আসবো। তার জন্য এই ভাইয়ে নেবে 10টা কাঁঠাল, আমি নেব 5টা কাঁঠাল, তার মানে মোট 10টা কাঁঠাল। তাহলে হবে কয়টা? 10টা। তাহলে 100 টাকা করে বেচলে এই ভাইয়ের 500 টাকা রোজ, আমার 500 টাকা রোজ। তার জন্য আপনাদের সঙ্গে শেয়ার করব। আর যদি ধরা পড়ি তাহলে তো যাবেন নাই ভাই, সেটা তো আপনারা জানেন এবং কি আপনারা বুঝেন। কারণ আপনার গাছের ফল যদি আমি চুরি করি তাহলে তো মনে করেন না ধরা পড়লে যাবেন, আপনারা জামিন দিবেন না।
জামিন নাই, জামিন দেবেন।
তারই জন্য আজকে আপনারা আমার পাশেই থাকবেন। আর আমি রনি আসছি, থাকবো মানে থাকবোই, ঠিক আছে? আর আমার ভিডিওটা কন্টিনিউ ফুল ওয়াচ করবেন, যেন আমি আরো গরু পর্যন্ত চুরি করে আপনাদের সঙ্গে ভিডিও করব, সেটাই মনে রাখবেন, ঠিক আছে? আর আমার দাদা ভাই এই যে মানে চুরি করার জন্য প্রস্তুত হয়ে রয়েছে।
আমরা প্রস্তুত হয়ে গেছি।
এই দেখো, মানে আমরা অপেক্ষা রয়েছি বৃষ্টিটা কমা মাত্রই আমরা মনে করো না চলে যাব, কারণ বৃষ্টিটা না শেষ হওয়া পর্যন্ত আমরা এখনো গেটের সামনে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ, প্রস্তুত হয়ে গেছি।
এই যে গেট খোলা, দেখুন গেটটা অবশ্যই আমরা খুলে রাখছি, কারণ এই মাত্র বৃষ্টিটা কমবে তারই মাধ্যমে আমরা চলে যাব। Let's go, ঠিক আছে? এই যে আমরা দেখো কি অবস্থায় আছি। এই যে এই যে এই যে আমরা লুঙ্গি প্যান্ট মানে আমি গেঞ্জি পরে আছি, কারণ বৃষ্টিটা কমা মাত্রই আমি সোজা উপরে চলে যাব।
পরিস্থিতি আছে।
মানে এদিকে যে এই গেট দিয়ে বাইরে হবো, এইদিকে যাব, গিয়ে বা গাছ পাবো, আপনাদের সঙ্গে শেয়ার করবো। এই যে ওকে এ গাইস, কইছিলাম না আম চুরি করতে যাইতেছি। এই যে ভিডিও, এই যে আমরা দুই ভাই ছাতি লিয়ে বাইরে গেছি। হ্যাঁ, আম চুরি করতে যাইতেছি। হ্যাঁ দেখতে থাক, হ্যাঁ দেখতে থাকো, দেখতে থাকো। আমরা যে আম চুরি করতে যাইমু, তোমরা
আম কাঁঠাল আনতে যারাম,
আম কাঁঠাল আনতে যাইতেছি, তোমরা সাক্ষী থাকবা, বুঝছো? যে গাছ উঠবো ওই গাছটা খালি করে লিমু, ঠিক আছে?
আম বাগানও থাকতো না, বাগানে কেউ থাকতো না,
মানে বাগানে যে ডিউটিদার আছে না, এরা কেউ থাকতো না।
কেউ থাকতো না।
এই কারণে ভাবলাম কি এই সুযোগে সদ্ব্যবহারটা করে ফেলি, আর বেশি দেরি করার দরকার নেই। কিন্তু ভাই কি বলবো আমার অবস্থা। হ্যাঁ আমি একটা গেঞ্জি কিনছি, একটা শার্ট কিনছি, ঠিক আছে? আর ছাত্রী তো দৌড়িয়ে রাখছি, ছাত্রীর আমরা দেখতেছি।
এ বন্ধুরা, তোমরা আছো সবাই? আমি আছি, আমার ভাই আছে, ঠিক আছে, আমাদের লক্ষণ ভাই আছে আমাদের মাঝে। তো আমরা এখন কোথায় যাচ্ছি? আমরা এখন আম চুরি করতে যাচ্ছি। বাংলাতে আমরা যাচ্ছি এখন আম চুরি করতে, ঠিক আছে? তো তোমরা তো অনেকেই মানে হাঁপিয়ে গেছি, পাহাড় পর্বত মাইরাইছি তো, মানে দম যাইতেছে আর আইতেছে। এই বৃষ্টির মাধ্যমে, বৃষ্টি কিন্তু অলরেডি পড়তেছে। এই যে আমার ভাইয়ের কাছে কিন্তু ছাতি, ঠিক আছে? আমরা ছাতির ভিতরে ছিলাম, আমি চিন্তা করলাম ছাতির ভিতরে থাকলে হবে না, মানে আমার ভিতরটা হাই তাসি করতেছে, মানে মানে পাহাড় টিলা যারা মানে করো না, পাহাড় পর্বত মানে টিলা, বড় বড় টিলা, ঠিক আছে, ওইগুলো যারা পাইছে তারা এমনিতে হাঁপিয়ে যায়, তার জন্য আমিও হাঁপিয়ে গেছি। তাই আমরা এখন আম কাঁঠাল চুরি করতে যাচ্ছি, আর তোমরা এই ব্লগটা দেখতে থাকো। হ্যাঁ, আর কি পাই না পাই সব কিছু তোমাদেরকে শেয়ার করব, শেয়ার যেহেতু করছি সব কিছু দেখাবো, ঠিক আছে? তো আমরা দুই ভাইয়ের জন্য একটু আশীর্বাদ, একটু দোয়া করবা, যেহেতু আমরা বেশি বেশি পাই, বেশি বেশি খাই। আর আমরা মানে আজকে আমরা মানে বেকার ছিলাম, বাসায় ছিলাম, তো ঘরের বউ মানে অনেকটাই চিল্লাচিল্লি করছিল, তার জন্য ভাবছি যে যে কোনো এক পর্যায়ে আমাদের রোজটা বাইর করতে হবে। তার জন্য রোজ বাইর করতে গিয়ে আমরা এই পথটা মানে এই পথ আমরা বেছে নিছি। তো সবাই আমাদের পাশেই থাকো আর দেখতে থাকো আমরা কি কি পাই। এবং এই যে আমাদের কাছে ব্যাগ আছে, ছাতি আছে, হ্যাঁ, আর আমার হাতে ফোন আছে। আমার ফোনটা অলরেডি মানে ভিজে যাচ্ছে, ভিজবে কারণ হচ্ছে গিয়া আমার ফোনে মানে সামান্য বৃষ্টি পড়ছে, এই ঝিরি ঝিরি বৃষ্টি পড়তেছে, তার কারণে, ঠিক আছে? তো আমরা অলরেডি মাঠে নেমে গেছি, মানে রোডে নেমে গেছি, এই যে রোডে। আর আমার বা আমার পেছনে অনেক মানুষ আছে, তো অনেক ওরা তো মানে ওদের ডিউটি মানে ডিউটি রক্ষা করবে, ঠিক আছে? তো আমরা তো এখন মানে কিছু একটা খুঁজতেছি, খুঁজতে খুঁজতে যাই পাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এছাড়া শেয়ার মানে তো তোমাদেরকে আমি মানে আমি ভাই আমার কথা বাইরে হইতেছে না মুখ দিয়া, আমি তো পুরো মানে কি বলবো, বলার মনে মানে কোনো ভাষা নেই, ঠিক আছে? আমার মানে মানে কথা বাইরে হইতেছে না, কারণ আমি হাঁপিয়ে গেছি, আমার শরীর দুর্বল। এখন বাসায় গিয়ে মনে হয় SMC ওরস্যালাইন খেতে হবে, কারণ ভাই যারা মানে আমরা তো কখনো চুরি করিনি, আমরা তো নতুন চোর, আমরা দুই ভাই হলাম গিয়ে নতুন চোর, ঠিক আছে? আমরা তো এখানে যাইতেছি চুরি করতে। এখন যদি এমনিতে চুরি করার আগে গলা গলা শুকিয়ে গেছে, আর এটা আনার পরে জানি না কি হয়। তো তোমরা পাশেই থাকবা আর দেখতে থাকবা। ভাই আমি তো এমন হাঁপাই গেছি, তুমি ঠিক আছো না?
ও ভাই ঠিক আছে, ঠিক আছে।
তুমি ঠিক আছো? তার মানে তুমি পুরাতন চোর, আমি হইলাম গিয়ে নতুন চোর, ঠিক আছে?
না, হ্যাঁ
তার জন্য আর কি মানে আমি হাঁপিয়ে গেছি। দেখা যাক শেষ পর্যন্ত আমি কতটুকু মানে থাকতে পারি, ঠিক আছে? সে বাতাস ভাই, আর সে বৃষ্টি পড়তেছে, মানে এই বৃষ্টির মাধ্যমে মানে আমার ভিজার খুবই ইচ্ছে ছিল, কারণ আমি ভিডিও করবে কে? এখন তোমাদের সঙ্গে যদি শেয়ার না করতে পারি তাহলে তো এই ভিডিও করার কোনো মানে হয় না, ঠিক না? আমার যে কষ্ট হইতেছে। যাই হোক, মাঠে যখন নামছি অবশ্যই খেলা হবে, খেলা হবে না?
খেলা
খেলা হবে, কারণ এটা মিস নাই। লামছি তো লামছি, চুরের খাতায় যখন নাম দিছি তখন আর এই নাম উঠাইতাম না। এই পুরা পুরা মানে আম কাঁঠালের সিজন যতদিন আছে ততদিন মনে করো না চুরি ফিরি নিই। একটু পানি পেলে সবচেয়ে ভালো হতো, কারণ গলা শুকিয়ে গেছে, ঠিক আছে? নতুন চ্যানেলের জন্য ভিডিও তৈরি করতেছি, পুরান চ্যানেলের জন্য ভিডিও তৈরি করতেছি, ফেসবুকের জন্য ভিডিও তৈরি করতেছি, টিকটকের জন্য ফেসবুক মানে টিকটকের জন্য ভিডিও তৈরি করতেছি। তো হাঁপাবার তো কথাই ভাই, ঠিক না?
না,
পড়ছে না অনুমিয়া পড়ছে, ওই যে দেখা যাইতেছে। আমরা কিন্তু এই শুন না, ঠিক আছে? গাছ থেকে যে পায়রা খাই এমনটা কিন্তু না, আমরা যেটুকু মানে বাতাসে যেগুলা পড়ে সেগুলাই খাই। ভাই পড়ছে পড়ছে, অনেকগুলা পড়ছে, এই যে, এই যে, এই যে।
না,
পড়ছে পড়ছে, খুঁজো ভাই খুঁজো। দেখতেছো গাইস, এই যে এই যে আম গাছ, এই যে আম গাছ, এই যে আমার ভাই মানে ব্যাগে ভরতেছে। তো দেখতে থাকো, আম কুড়াবার মজাটাই কিন্তু আলাদা। তো আমার ভাই আম খুঁজতেছে, আমরা তো দেখতেছি ভাই, আমরা কিন্তু চুর, কিন্তু আমরা এই চুর না, ঠিক আছে? আমরা ভদ্র চুর, আমরা ভালো চুর, ঠিক আছে? আমরা কারো গাছে ঢিলও মারি না, কারো গাছ থেকে পারিও না, আমরা খুঁজা খুঁজা নিই, যা থাকে কপালে তাই পাবো, ঠিক না? তার জন্য আমার ভাই শেষ পর্যন্ত বাগানের দিকে গেছে। দেখতে থাকো ভিডিওটা, আর মনে হয় আরো গভীরে চলে যাব, কিন্তু হাত মানে আমার ব্যথা হয়ে গেছে এক কথায়, মানে ফোনটা ধরে রাখতে রাখতে আমার হাত ব্যথা হয়ে গেছে। ভাই পাইছো? এদিকে আও, এদিকে আও, এদিকে, এই যে এখানে আছে। গাইস দেখতেছো, দেখতে থাকো। আমার তো পুরোই মানে আমি তো জাস্ট ভিডিও করার জন্য আইছি, আমি তো এই না, আমি তো প্রথমে বললাম আমি ভিডিও করতেছি। এই যে, এই যে ভাই, ওই যে, এই যে, এই যে, এই যে, এটা কি আম না দেখো,
না ভাই, এটা ভালো না ভাই।
আচ্ছা ঠিক আছে, তো চলো সামনে চলো, সামনে গিয়ে দেখি কি অবস্থা। তো গাইস, আমাদের তো মনে করো না আম আর মানে কপালে জুটলো না, কারণ যে আশা করছিলাম, ভাবছিলাম অন্য রাস্তায় গেলে গরিব, মানে একটা কথা আছে না, গরিবের পায়ে লক্ষ্মী, যত আটবা ততই পাইবা, কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল কি পাইলাম না। তো মনটা খুবই খারাপ আজকে। তো বউর মানে বউ কি বলবে জানি না, কারণ আজ দোকানে যাইনি, আজ বাসায় ছিলাম। ভাবলাম আজকে আম কাঁঠাল খুঁজে রুশটা তুলবো, কিন্তু আর তো তোলা হলো না। আমরা দুই ভাই, এই যে আমাদের ব্যাগ খালি, দেখতেছেন আমাদের ব্যাগ খালি। তো আমরা এখন কি করব, বাসায় রওনা দিচ্ছি। তো আমরা আর কিছুই পাচ্ছি না খুঁজে। আর কি বলবো ভাই, দুঃখের কথা, এক তো বৃষ্টি নাই, আর এমন বৃষ্টি দিছে, তুফান দিছে, মানে তুফানের সঙ্গে সবের মানে আম গাছ, কাঁঠাল গাছ সবগুলারই মনে করো না ঢাল ভেঙে গেছে। তার জন্য এখন আর কিছুই পাওয়া যাইতেছে না, ঠিক আছে। তো আমরা যে রাস্তায় আইছিলাম খুবই মানে এত বেশি মানুষ নেই, তার জন্য এখন ভাবলাম কি আমরা বাসায় চলে যাই, আর এখানে থেকে আর কি করবো। হয়তো বউর হাতের দুই একটা কথা শুনতে হবে, তারপরেও ভালো, ঘরের ছেলে ঘরে থাকা ভালো। আর তো আর কি বলার, এতটুকুই। দেখছেন, দেখেন আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, যতগুলা গাছ ছিল মানে ততগুলা গাছ ভাঙা। আর এবার গাছে ফল আইছে কিন্তু নষ্ট হয়ে গেছে। কারণ কেন নষ্ট হয়েছে? ওই যে বৃষ্টি ছিল না, তার জন্য আর কি, বৃষ্টির কারণে, বৃষ্টি নেই, তার জন্য অনেক নষ্ট হয়েছে, অনেকের ফসল নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো ভাবলাম ওই যে এখানে একটা আম গাছ ছিল, তো সেখানে আর যাইতে পারলাম না, কারণ নেই, যে দূর থেকে দেখা যাচ্ছে নাই, তার কাছে গিয়ে কি হবে, তার জন্য আর কি। তো আমরা এখন বাসার দিকে রওনা।